বাবা, বাবা, আসার সময় আমার জন্য আইসক্রিম নিয়ে এসো।
আচ্ছা মা, নিয়ে আসবো। আজকে টাকাগুলো পেলে আমার মেয়ের জন্য আইসক্রিম নিয়ে যাব। মালিক, আমাকে আজকে টাকাটা দিয়ে দেন।
যাও যাও, আজকে হবে না, কালকে এসো।
দাদা, হ, দুটা কোনো আইসক্রিম দেন, পার্সেল করে দিন, কালকে টাকা দেব। আমার মেয়ে আইসক্রিম খেতে চাইছেই। ফকিন্নি, আসো সে আইসক্রিম নিতে।
বাবা, তুমি আমার জন্য আইসক্রিম নিয়ে আনছো?
না মা, ভুলে গেছি। আমার যদি টাকা থাকতো তাহলে মেয়েকে ভালো মন্দ খাওয়াইতে পড়াইতে পারতাম।
হালকা, আমার মায়ের জন্য রক্ত লাগবে।
তুমি যদি আমার মাকে রক্ত দাও তাহলে তুমি যা চাও তাই দেবো।
চলো তাহলে।
হালকা, তোমার জন্য আজকে আমার মা বেঁচে গেছে। আজ থেকে আইসক্রিমের দোকানটা তোমার। এক সময় তুই আমাকে ফকিন্নি বলে অপমান করছিলি। ভুল হয়ে গেছে স্যার।
আজ তুমি আমার দোকানে কাজ করতেছো, টাকার জন্য কাউকে ছোট করে দেখতে নাই।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর হেই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।